শিখলে আসলে আওয়ামী লীগের মতোই শিখতে হয় করাপশন এই জন্য তো বিএনপি আসলে করাপশন করেও পারবে না ওই বুদ্ধিও নাই এর চেয়ে তার হেদায়তের পথে থাকাই ভালো আওয়ামী লীগ এমন করাপশন করছে পয়সাপাতি পাঠিয়ে দিছে চাঁদের দেশে এখন আপনি এটা তদন্ত করতে তো চাঁদের দেশে আর একটা কমিটি প্যাটার্ন লাগবে যাইতেও পারবে না তো দুর্নীতি ধরতেও পারবে না মানে এটার দুর্নীতির এটার স্মার্টনেসের সর্বোচ্চ পর্যায়ে পাঠিয়ে দিছে ওই যে হাসিনার উন্নয়ন বলে বাংলাদেশে যা গিলানো হয়েছিল ষোলো বছর ধরে এই পদ্মা সেতুর উন্নয়ন আমাদের রূপপুর আমাদের স্যাটেলাইট দেখেন স্যাটেলাইট করেছে বাপের নামে সেই স্যাটেলাইটের এক পয়সার উপকার বাংলাদেশে পেয়েছে কিনা আপনারা মূলধারার মিডিয়া গত এক বছরও কি সেটার একটা প্রতিবেদন করেছেন যে কত হাজার কোটি টাকা খরচ করে স্যাটেলাইট পাঠানো হয়েছিল সেটার মেয়াদ কত বছর আর কতদিন চলবে সেই স্যাটেলাইট থেকে আমরা আসলে কয় টাকা রিটার্ন পেয়েছি বলেছিল বিদেশেও ভাড়া দিবে কোথায় ভাড়া দিয়েছে এমন ভাবে করাপশন তারা শিখেছে শিখলে আসলে আঙ্গুলিকের মতো শিখতে হয় করাপশন এই জন্য তো বিএনপি আসলে করাপশন করেও পারবে না ওই বুদ্ধিও নাই এর চেয়ে তার হেদায়তের পথে থাকাই ভালো আওয়ামী লীগ এমন করাপশন করছে পয়সাপাতি পাঠায় দিছে চাঁদের দেশে এখন আপনি এটা তদন্ত করতে তো চাঁদের দেশে আর একটা কমিটি প্যাটার্ন লাগবে যাইতেও পারবে না তো দুর্নীতি ধরতেও পারবে না মানে এটার দুর্নীতির এটার স্মার্টনেসের সর্বোচ্চ পর্যায়ে পাঠায় দিছে লিটারি এক কথা বললে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলতে আসলে কিছু নাই এটা হয়তো উপর থেকে কেউ আক্রমণ করছে না এই জন্য বোঝা যাচ্ছে না এটা কেউ আক্রমণ করে দিলে বোঝা যাবে যেখানে আকাশ প্রতিরক্ষা কী অবস্থা তা আমরা আপনাদের কাছে যেটা বলতে চাই দেখেন আমরা গত এক বছর ধরে রাষ্ট্রের অনেক সংস্কারের কথা বারবার বলেছি শিক্ষা খাতে সংস্কার লাগবে এটা লাগবে আমলা লাগবে পুলিশের সংস্কার লাগবে বিচার বিভাগের সংস্কার লাগবে পুরো কাঠামোতে কিন্তু যেই কথাটা রাজনৈতিক দলও ঝুঁকি নিয়ে বলছে না সেটা হলো আমাদের সামরিক খাতের সংস্কার সামরিক খ্যাতের সংস্কার অবশ্যই এর মধ্যে সেনাবাহিনী আছে বিমান বাহিনী আছে নৌবাহিনী আছে এটাকে দুটো কাজ করা হয়েছে এর উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে ফ্যাসিবাদী গোষ্ঠী হাসিনা তার সাথে ভারত তারা পুরো এমন একটা সেট আপের মধ্য দিয়ে নিয়ে গেছে যে এরকম কিছু কিছু ব্যক্তিকে শত শত কোটি টাকার সুবিধা দিয়ে কিনে নিয়ে পুরো এই বাহিনীগুলোর প্রফেশনালিজম নষ্ট করে ফেলা হয়েছে এইখানে যে ব্যক্তি প্রধান ছিল না এই বাহিনীগুলোতে প্রতিষ্ঠান প্রধান ছিল এটাকে প্রতিষ্ঠান হিসেবে ফাংশন করতে দেওয়া হয় নাই ফলে যেটা হচ্ছে আমাদের যে আওয়াজটা তোলবার কথা ছিল আমাদের সামরিক খ্যাতের সংস্কার দেখবেন কেউ আর্মির সংস্কার নিয়ে কথা বলছে না বিমান বাহিনীর সংস্কার নিয়ে বলছে না আর্মি নিয়ে টুকটাক বলে কারণ আর্মি রাস্তায় থাকে যখন আর্মি ঝামেলায় হয় তখন বলে কিন্তু আমরা এটা সত্য যে গত বিমান বাহিনীর যিনি প্রধান ছিলেন প্রত্যেকের ব্যাপারে কম বেশি এলিগেশন তিন হাজার কোটি টাকা আত্মসাত করেছেন তো এইটা ফিগার কত আসলেই করেছে কি করে নাই এই ব্যাপারে রাষ্ট্র কোনো শ্বেতপত্র প্রকাশ করেছে দেখেন বিমান বাহিনীর করাপশনগুলো হলো এরা যেহেতু বড় যুদ্ধ বিমান কেনে প্রতিরক্ষা খাতে কিনে এইখানে এত বেশি টাকার করাপশন হতে পারে এটা জনগণের জানাও সম্ভব না এর কারণ এগুলো প্রকাশ্য করা হয় না কিন্তু কত টাকা দিয়ে কোন বিমান কেনা হলো আর সেই কোন বিমান জনগণের মাথার উপরে ভাইঙে পড়লো এইটা জানার ন্যূনতম ব্যক্তি তো রাষ্ট্রের জনগণের আছে কারণ এই বিমান এই নৌজাহাজ সবই তো রাষ্ট্রের টাকায় জনগণের টাকায় কেনা হয় তা আমরা আপনাদেরকে শুধু একটা কথা বলি এই ব্যাপারে অনেক কথা হচ্ছে কিন্তু আমরা কি একটা কথা বলছি মাইল ট্রাজেডির পরে যে বিচার হবে সবই হবে কিন্তু বর্তমানে আমাদের আকাশ প্রতিরক্ষার দুর্বলতাটা কেমন আপনি ভাবেন বর্তমানে যে আমাদের যুদ্ধ বিমান যেটা ওখানে ক্রাশ করলো এটা তো যুদ্ধ বিমান একটা ফাইটার জেট এবং এই ফাইটার জেটের যে মডেলের বয়স এটা আমাদের এই জেনজি যারা আছে তাদের অনেকের বাপের বয়সেরও বেশি মানে জেনজি যারা তাদের যে বাপের বয়স তার চেয়ে ওই মডেল পুরনো পরে দুনিয়ার আর কোনো দেশে এগুলোর একটা বিমান দিয়ে যুদ্ধ বিমান দিয়ে আপনি চালাইতেছেন এবার কোনটা আপনার প্রতিবেশী দেশ হইলো যে পৃথিবীর চতুর্থ সামরিক শক্তিতে আর সেইখানে আপনি কটকটি মার্কা এইসব যুদ্ধ বিমান দিয়ে মানে এগুলো মানে কি যদি না পারে বলবেন আমার সিঙ্গাপুর তো এরকম ই থেকে চলে এসেছে বলেছে আমাদের এরকম সামরিক খেয়াল পালতে পারবো না এর চেয়ে আমরা এটার চিকিৎসা খাতে খরচ করি তা আপনারা যদি একটা লিটারি ভালো সামরিক তৈরি করতে পারেন তাহলে করবেন আপনাদের সমস্ত সামরিক খাতের টাকা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আর চিকিৎসা ব্যবস্থায় আপনারা ট্রান্সফার করে দেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উন্নতি হয়ে গেলে চিকিৎসা ব্যবস্থা উন্নতি হয়ে গেলে সিঙ্গাপুরকে আমরা ছাড়াই যেতে পারবো সময় লাগবে দশ বছর তো আপনি প্রতিরক্ষা খাতে সব থেকে বেশি খরচও করতেছেন কিন্তু কিনতেছেন ভাঙ্গারি বিমান ভাঙ্গারি নৌজাহাজ আর শিক্ষা খাতেও বরাদ্দ হইতেছে না চিকিৎসা খাতেও বরাদ্দ হইতেছে না মাত্র মানে দুই হাজারের অধিক মানুষের জন্য বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে একজন ডাক্তার এই দেশের মধ্যে আমরা বসবাস করি তাহলে এটা দিয়ে হবে কি তো আপনাদেরকে যেটা আর একটা চোখে দেখায় ব্যাপার এই যে নতুন এসছে একটা নতুন ন্যারেটিভ দেখেন এই আর্মি এই ইন্টারিম এই উপদেষ্টা যারা যা বলে উল্টোপাল্টা এদেরকে কেউ আমরা ধরি না এমন কোনো জায়গা নাই কিন্তু এদের বিরুদ্ধেও যখন ষড়যন্ত্র হয় সেটা তো আমাদেরকে বলতে পারতে হবে একটা ব্যাপার হলো আমাদের যেটা প্রশ্ন হাসিনা এই এইসব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যে দেখাইছে কিন্তু ভয়াবহভাবে দেখেন গত ১৬ বছরে প্রতিরক্ষা বিমান কয়টা কেনা কোন হয়েছে মডেলের কেনা হয়েছে কোন দেশ থেকে কেনা হয়েছে একটা মাত্র মিডিয়া আমরা গত এক বছরে দেখেছি সম্ভবত এন টিভি নাকারা একটা সাহস নিয়ে প্রতিবেদন করেছিলেন যে বাংলাদেশের প্রতিরক্ষার অবস্থা এখন কি আমরা তো আপনাদের সবার কাছে প্রত্যাশা করেছিলাম হাসিনা যে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা ভারতের কাছে বর্গা দিয়েছিল তার বিনিময়ে এখানে ক্ষমতায় টিকে ছিল তার বিনিময়ে সকল ভাঙ্গারি জিনিসপত্র হাজার হাজার কোটি টাকা দিয়ে অন্যান্য রাষ্ট্রকে খুশি করেছে নিয়ে এখন তো আপনারা ন্যূনতম প্রতিবেদন করতে পারেন এখন তো রাষ্ট্রের সেই সেন্সরশিপ নাই ভাই আপনি এখন করছেন না কেন তা আপনাদের প্রতি বিনীত অনুরোধ এই যে হাসিনা এই দুর্নীতিগুলো করেছে এই দুর্নীতির মধ্য দিয়ে সে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা এটা সর্বশেষ প্রমাণ আপনাদেরকে বলি আপনারা গত দুই তিন দিন আগেও মিডিয়ায় দেখেছেন জেএফ সিক্স সেভেন্টিন যেই যুদ্ধ বিমানটা বাংলাদেশ কিনতে চায় সেখানেও ভারত বাধা দিচ্ছে বর্তমান সরকার জেএফ সেভেন্টিন যে যুদ্ধ বিমান আছে তারা কেনার চেষ্টা করছে কিন্তু সেই ভারত বারবার সেখানে ডিস্টার্ব করছে এর মানে আপনি চায়না থেকে কিনবেন কিনতে দিবে না মানে আপনি যাই কিনবেন আপনারা হামলা করলে করবে ভারত আপনি ন্যূনতম তার বিরুদ্ধে একটা প্রতিরক্ষা করে তুলবেন সেইটাও কোন বিমান দিয়ে গড়ে তুলবেন সেটাও ভারত বলে দিবে মানে কি এক অদ্ভুত ব্যবস্থার মধ্যে গত বছর তো এটা হয়েছে ভারতের প্রেসক্রিপশন ছাড়া তো এখানে নতুন কিছু আসে নাই তো এখনো কি সেটাই হবে এই সরকার কেন নতুন করে চুক্তি করে চায়নার সাথে সামরিক চুক্তি করে হ্যাঁ সে ব্যালেন্স করুক সে চায়না থেকে কিনুক সে আমেরিকা থেকেও কিনুক এই যে আমেরিকা থার্টি ফাইভ পার্সেন্ট ক্যারিট দিয়েছে এটা কেন দিয়েছে আমরা বুঝি না সে তো ডিল চাচ্ছে সে ওখান থেকে যেন আমরা কিছু কিনি এটা চাচ্ছে আপনি চায়না থেকেও কিনেন আমেরিকা থেকেও কিনেন কিন্তু তো আমার হবে এখানে আমাদের সব থেকে বড় শত্রু ভারত এইটা বুঝতে আর কোনো পলিটিক্যাল সায়েন্টিস্টও লাগে না ভারতের আধিপত্যবাদ রুখতে আমাদের এখানে চায়নার সহযোগিতা লাগবে আমেরিকার সহযোগিতাও লাগবে কিন্তু আমেরিকার সহযোগিতা লাগবে বলেই এইটাও বইলে দেই নাই যে পুরো পাশ্চাত্যকে আমরা এখানে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের যে আঞ্চলিক অফিস এইটা করে আপনি এখানের জাতীয় মূল্যবোধ বিরোধী একটা অবস্থান তৈরি করবেন এই স্পেস আপনারা কেউ দেয় নেয় আপনাকে চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি করতে হবে এবং দেখেন এই সরকার মৌলিক কাজ একটার মধ্যে নয় যত অকাজ আছে সেইগুলো ডাইকে আনে এই যে তিন বছরের মধ্যে সে জাতিসংঘের মানবাধিকারের যে আঞ্চলিক কার্যালয় এখানে দিচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন দেশে এই আছে দেশগুলো কি ভাই সিরিয়া দেশ হচ্ছে ফিলিস্তিন দেশ হচ্ছে হন্ডুরাস তারপরে আফ্রিকার কতগুলো যুদ্ধবিধ্বস্ত দেশ তা আপনি ভাবেন আফ্রিকার এই যুদ্ধবিধ্বস্ত দেশগুলো ফিলিস্তিনের পাশে সিরিয়ার পাশে বাংলাদেশের নামটা লেখা থাকবে কেন বাংলাদেশ কি যুদ্ধবিধ্বস্ত দেশ এখানে কি গৃহযুদ্ধ হয়েছে নাকি এখানে কোনো ভবিষ্যত আক্রমণও যুদ্ধ হয়েছে তাহলে এটা কি আবার এমন একটা ব্যাপার এই গুরুত্বপূর্ণ ডিসিশনে ইন্টারিম নিচ্ছে কোনো ধরনের রাজনৈতিক দলের পরামর্শ ছাড়া সে হিন্দির সাথে আলোচনা করে নাই জামাতের সাথে আলোচনা করে নাই এনসিপির সাথে আলোচনা করে নাই তড়ি ঘড়ি করে সেটাকে অনুমতি দিয়ে দিচ্ছে তার থেকেও ভয়াবহ ব্যাপার হলো এই কাউন্সিল বলছে যে এই সরকারের মধ্যে রাষ্ট্রের মধ্যে যারা কাজ করবে এর সকলটায় বাংলাদেশ রাষ্ট্রকে নিতে হবে জাতিসংঘের কোনো কর্মকর্তার দায় নিতে পারবে না মানে কি এখন আমরা এটা বুঝি এগুলোর মধ্য দিয়ে আপনারা এখানকার যে আমাদের জাতীয় মূল্যবোধ হিন্দু মুসলিম নির্বিশেষে সেই মূল্যবোধের বিরুদ্ধে আপনাদের এখানে ভিন্ন এজেন্ডা আছে এখন আমাদের যেটা করতে হবে আমরা ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় পশ্চিমাকে এই এজেন্সিও দেই নাই যে আপনি এখানে আমাদেরকে অখাদ্য চাপাই দিবেন তো আমরা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই ইন্টারিমের এইসব কাজ থেকে চলে আসতে হবে আর নইলে চূড়ান্তভাবে এখন পর্যন্ত ইন্টারিমকে বাংলাদেশের মানুষ সত সমালোচনা সত্ত্বেও তাকে যেটুকুন সাপোর্ট করছে এই সাপোর্ট সে পাবে না রাজনৈতিক দলের সাপোর্টও কিন্তু সে পাবে না